হ্যালো গাইস, আজকে আমরা এখানে কোথায় আসলাম, কোথায় আসছি মাছ মারতে, এই সমস্ত সব কিছু নিয়ে আমাদের ভিডিও থাকছে। এতগুলো মাছ আমরা কোথায় কিভাবে গিয়ে দেখতে পেলাম বা ওরা কেমন করে কি মাছ ধরলো, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে। ভিডিওটির মাঝে সবাই ভিডিওর সাথেই থাকবেন। আর এই ঠিকানাটা কোথায়, এমন দৃশ্য কোথায় গেলে দেখতে পারবেন, সব কিছু রয়েছে ভিডিওর মাঝে। সবাই ভিডিওটি দেখতে থাকেন।
দূর থেকে দেখতে পাচ্ছি
আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন?
এক কাকা মাছ মারতেছে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার ওই যে দূরে দেখতে পাচ্ছেন দুইটা মুরব্বী সম্ভবত বাইং মাছ মারতেছে।
তো আজকে আমি আর রুমান চলে আসলাম ফুলবাড়িয়া বাজারে। তো এখানে আসার পর আমাদের আবার খেয়াল আসলো যে ফুলবাড়িয়া বাজার আমরা একটু খালপাড় যাই। এটা হচ্ছে ফুলবাড়িয়া বাজারের খালপাড়।
দূর থেকে দেখতে পাচ্ছি ওরে বাবা রে বাবা, মাছ মারতেছে।
তো খালপাড়ে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে দুইজন মুরব্বী এখানে মাছ মারতেছে।
আবার ওই যে দূরে দেখতে পাচ্ছেন দুইটা ইরে বাবা রে বাবা মুরব্বী ভাই ওই যে লাঠি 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 তো
দুজন মুরব্বী আমরা যাইলাম, ওই সাইডে আবার দেখতে পাচ্ছি যে দুজন লোক আবার বাইম মাছ মারতেছে জাল দিয়ে, ইয়া দিয়া, পলো দিয়া।
ও আমার টাইগার মাছ নাকি সাকার মাছ? ওরে বাবা রে বাবা, কি পরিমাণে মাছ!
আমরা একটু আগাইলাম, আমি আর রোমানে আমরা একটু আগানোর পরে আমরা দেখতে পেলাম যে এত পরিমাণে মাছ, এই মানে এই জায়গাটাতে এত পরিমাণে মাছ, মানে আপনি যদি সরাসরি যদি সামনে থেকে দেখেন,
এই বাবা, এই জায়গাটা কোথায়? এই ভাই ওই যে লাঠি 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 কি এটা? ও আমার টাইগার মাছ নাকি? লোকে যে বলে যে নগদ মাছ জাল দেওয়া ধরে বিক্রি করে, এটাই সেই জায়গা, তাই না?
সাকার মাছ, মানে আপনি ঠিক থাকতে পারবেন না, কারণ এতটাই মাছ, এত পরিমাণে মাছ এখানে লাফাচ্ছে।
তোমার এই জায়গাটা কোথায়?
যদিও আমরা উপরে দাঁড়ায় আছি এবং আমাদের খুব কষ্ট হইতেছে, কারণ চোখের সামনে এইভাবে মাছ লাফাচ্ছে আর আমরা টানে টানে দাঁড়ায় আছি।
লোকে যে বলে যে নগদ মাছ জাল দেওয়া ধরে বিক্রি করে, এটাই সেই জায়গা, তাই না?
কিন্তু কি করবো, আমরা তো আর এই প্রস্তুতি নিয়ে যাই নাই, এই জন্য আমরা নামতে পারি নাই। তবে এখানে প্রচুর পরিমাণ মাছ, প্রতি এই যে জালি, যেই জালি বুল বলে, এই জালি বুল দিয়ে খেয়ে দিলে এক বুল হয় আর কি।
কোনটা কোনটা? হ্যাঁ ওই যে হেরা না,
শুধু পুঁটি, ওই দেখেন কত বড় বড়।
মাগুর মাগুর, ওইটা মাগুর মাছ।
বাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি ভাই বল মাছ পাইছেন বা বড় কোনো মাছ পাইছেন? তখন মুরব্বী বললো আর কি যে চারটা বল মাছ নাকি ওরা পেয়েছে এবং 7-8টার মতন শৈল মাছ পেয়েছে, এক হাতের মতন লম্বা।
কোনটা কোনটা? হ্যাঁ ওই যে হেরা না, মাগুর মাগুর দে আমি তুললাম আমি।
এগুলা হলে তো ভাই চলে, আর কি ভাই লাগে।
ওইটা মাগুর মাছ।
হ্যাঁ, আর সাথে তবে গুঁড়ো মাছ আছে ভাই, ফ্রি ভাই।
আমরা জানেন ভাই ঘুরতে কেওয়া বাজার নাম শুনছেন?
তো এখানে এত পরিমাণে মাছ, এটা যদি ভাই দেখেন, তো ভাই আমি উপরে যে দাঁড়ায় রয়েছে আমার কতটা যে কষ্ট হয়েছে তো ভাই একমাত্র এটা আমি জানি।
ওইখান থেকে মানে চৌরাস্তা থেকে। ও কাকা 100 টাকা দিয়ে আমি তুললাম আমি। কোন
চোখের সামনে এভাবে মাছ লাফাচ্ছে আর উপরে দাঁড়ায় আছি, দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি বা আমি নামতে পারতেছি না, এটা আমার কাছে খুবই কষ্টদায়ক একটা বিষয়।
7 নম্বর বাঙালি ভাই ঘুরতে আইছি। কেওয়া বাজার নাম শুনছেন? ওইখান থেকে আইছি, মানে চৌরাস্তা থেকে।
তো ওরা পরামর্শ করতেছে যে পানি একটু একটু বাড়ছে, তুই মেশিনটাকে তুই একটু চালু দে, মুরব্বী এখন আসবে, মেশিনটা চালু দিবে।
কোন 7 নম্বর বাঙালি যে রোদে থইছেন ভাই মাছ মরতো না।
এখানে এত পরিমাণে মাছ ভাই, মাছ এখন ঢালবে, ওই যে এক পাতিল মাছ ভরে গেছে, এই দেখতে পাচ্ছেন আনতেছে, মানে কি পরিমাণে যে মাছ দেখেন ভাই, শুধু খালি পুঁটি, কোনো ময়লা নাই। এই দেখেন এত মাছ, এটা দেখার পর কার মাথা ঠিক থাকে?
যে রোদে থইছেন ভাই মাছ মরতো না।
ওই দেখেন মাছের সাথে আবার চিড়াও আছে, ট্যাংরা আছে, মানে পাঁচমিশালি।
এটা কি বাইক নিজে করি না?
এত সুন্দর মাছ, এটা মানে বলার বাইরে, বুঝছেন? এই দেখেন মাছের পুরো একবারে গুড়াউন দিয়ে ফেলাইছে। ওই দেখেন অনেকদিন পরে দেখলাম ইয়া মাছ, বেতারের মাছ দেখলাম, ওই যে বেতারের মাছটা লাফাচ্ছে।
এটা কি বাইক নিজে করি না?
এতই মাছ, এই মাছ কে দেখে কে টানে দাঁড়িয়ে থাকবো ভাই? দেখেন কেউ কি ভাই পারবো? এই ঠিকানাটা হচ্ছে মাওনা থেকে কালিয়াকৈর রুটে ফুলবাড়িয়া বাজার সংলগ্ন। তো একটু পানি বেড়ে গেছে, তাই আবার পানি কমানোর জন্য আবার এটা দিচ্ছে, মেশিনটা একটু চালু দিচ্ছে। ভাইদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনারা কখন আসলেন? ভাই বললো যে সারা রাত পানি হচ্ছে, আজকে সকাল থেকে ওরা মাছ ধরা শুরু করছে। তো গাঙের সাথে যাদের বাড়ি সবাই একটা মজা। এই সুন্দর একটি মুহূর্তে আবার মাথার উপর দিয়ে প্লেন যাইতেছে, বিমান যাইতেছে। তো ক্যামেরাটা আবার একটু ওইদিকে ঘুরাইলাম, তো খুব ভালো লাগলো। তবে বিশেষ যে মুহূর্তটা এটা হচ্ছে গিয়া মাছ মারাটা, এটা মানে দেখে যতটাই শান্তি পেয়েছি, যদি মারতে পারতাম তাহলে হয়তো আরও শান্তি পেতাম।
না ব্লগার তাহলে নিচে নামাস না কখনো। মাছ মারতাছে।
এত পরিমাণে মাছ এখানে, মাছ এখানে জালে দিয়ে ঘুরে রাখছে। মিনিমাম এখানে না হলেও ভাই 20 কেজি ভাই ঘোড়া মাছ হইব, আর বল মাছ লগে শৈল মাছ তো ভাই আছেই ভাই। তো গ্রাম অঞ্চল এটা আমাদের মাওনার পশ্চিমে ফুলবাড়িয়া বাজার সংলগ্ন।
ছবি তুলছিস না ওটা শ্রীফুল বড় কমলা বাগান ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।